খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে। পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন। খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে। পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন। খেলাতে আমরা দেখতে পাই বিরোধীরা আটকাবার জন্য পায়ে মারার চেষ্টা করে। পায়ে মারলে কিন্তু রেফারি থাকে, রেফারি লাল কার্ড দেয়। আমি মনে করি সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, আমাদের যে সমস্ত বন্ধু ভাই যারা কর্মীরা আছে তাদেরকে বলবো, তোমরাও সেইভাবে তৈরি হও। আগামী বিধানসভায় জোরদার খেলা হবে, সেখানে কোনো রেফারি থাকবে না, কোনো লাল কার্ড থাকবে না, তাই নিজের নিজের মতন হয়ে তৈরি হন।
তাহলে মমতা ম্যাজিক ট্যাজিক কোনো ব্যাপার নয়, ওই উন্নয়নের যোগ্য টোগ্য কোনো ব্যাপার নয়। 2026-এ তৃণমূল কংগ্রেসের জেতার ফর্মুলা হচ্ছে এইটাই। পুলিশ চুপচাপ দর্শক থাকবে ভোটের সময়, আর তার আগে পুলিশ বিরোধীদের কার্যত কবজা করে নেবে, জেলে পুরে দেবে, বিরোধীদের কণ্ঠস্বর রুদ্ধ করে দেবে, বিরোধী শূন্য থাকবে, আর তারপর মার ধর লুট পাট করে তৃণমূল 2026-টা জিতবে। এই হচ্ছে ফর্মুলা, এবং সেটাও করবে বুক চিতিয়ে। দেখুন, এই রাজ্যের অনেকেই বলে থাকেন যে, বিশেষ করে বিরোধীরা, যে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কবেই হেরে যায় যদি না এই পুলিশ আর প্রশাসন দলদাস চটিচাটার মতো কাজ না করে, এবং প্রত্যেকটা নির্বাচন এলে এরা তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করে আর তারপর তৃণমূলকে জিতিয়ে দেয়। তার কারণ হচ্ছে কলাটা মূলটা তৃণমূল জিতলে এরা পাবে। এবং বহু সাধারণ মানুষও সেই কথাটা বিশ্বাস করেন, কেননা তারা দেখেন যে ভোটের সময়, ভোটের আগে পরে যে পরিমাণ হিংসা হয় এবং পুলিশ প্রশাসন চোখ বুজে থাকে এবং সেখানে তৃণমূল মেরে কার্যত বিরোধীদের শূন্য করে দেয়, সেই জায়গাটা মানুষ দেখে। কিন্তু তৃণমূল বলে না না, এইসব কোনো ব্যাপার না, এগুলো বিরোধীদের অপপ্রচার। তৃণমূল যেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে তার উন্নয়ন যজ্ঞে সামিল হয়ে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করে। কিন্তু সত্যি কি বাস্তব চিত্রটা তাই? যে যে ঘটনাগুলো ঘটে সেখান থেকে তো অনেক প্রশ্ন ওঠে।
কিন্তু এতদিন উন্নয়নযোগ্যটুকু অনেক বড় বড় বকলমবাজি করলেও আলটিমেটলি 2026 তৃণমূলের জন্য অত্যন্ত কঠিন লড়াই। 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সি আছে, মানুষ দেখে নিয়েছে এই দলটা ভাতা ভিক্ষা ছাড়া কিচ্ছু দেয় না, সরকারি চাকরি সরকারি পোস্ট অবলুপ্ত হয়ে যাচ্ছে, শিল্প বলে কোনো ব্যাপার নেই, যেটুকুনি চাকরি হচ্ছে সেখানেও শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, তৃণমূলের টাকার খেলা রয়েছে, তৃণমূলের নেতা মন্ত্রীরা টাকা চুরি করে জেলে যাবে এবং সেটার জন্য রাজনৈতিক প্রতিহিংসা বলবে, তৃণমূলের নেতারা চুরি করবে সেই জন্য কেন্দ্রের ফান্ড বন্ধ হয়ে যাবে। ফলে সব মিলিয়ে মানুষ কিন্তু ক্ষেপে লাল হয়ে আছে। এবং সব থেকে বড় কথা, বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে এই রাজ্যের হিন্দুরা তারা কিন্তু জোট বাঁধছে, তারা পরিষ্কারভাবে বুঝতে পারছে যে এই রাজ্যে যদি পালাবদল না হয় তাহলে এই রাজ্যটাও পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। 2026-এ যদি এই রাজ্যে পরিবর্তন না হয় তাহলে ঘটি বাটি বিক্রি করে ব্যাগপত্র গুছিয়ে অন্য রাজ্যে চলে যেতে হবে, নাহলে প্রাণে বাঁচা যাবে না। আর তাই 2026টা অত্যন্ত কঠিন হতে চলেছে। আর সেই জায়গায় এটাই কি তৃণমূলের প্ল্যান? ঘটনা যেটা জানা যাচ্ছে মালদার হরিশ্চন্দ্রপুর, এই হচ্ছে পুলিশ অফিসার কোথায় বসে আছে পিছনে দেখুন, হরিশ্চন্দ্রপুর তৃণমূল ছাত্র পরিষদ। পুলিশ অফিসার কোনো সোশ্যাল ওয়ার্কে, সোশ্যাল কাজে, সোশ্যাল গ্যাদারিং এ যেতেই পারেন, তারাও সমাজের মধ্যে মানুষ, কোনো অসুবিধা নেই। কিন্তু একটি রাজনৈতিক দলের ছাত্র পরিষদের অনুষ্ঠান, সেখানে পুলিশ গিয়ে মঞ্চ আলো করে বসে আছে, তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে তৃণমূলের ওই নীল সাদা গামছা পরিয়ে, এবং সেখানে গোলে দাঁড়িয়ে আছে তৃণমূলের নেতা নেত্রীরা সব এক এক করে বল মারছে, আর তিনি দাঁত বার করে সেখানে বলটা আটকাবার চেষ্টা করছেন, কিন্তু তৃণমূল নেতারা মারছে, সেই বল আটকানো যায়, ছেড়ে দিচ্ছেন, গোল খেয়ে যাচ্ছেন। পুলিশ এটাই করবে, তৃণমূল অন্যায় অত্যাচার করে যাবে, পুলিশ চোখ বুজে থাকবে। আর এইটা নিয়ে কেউ কথা বললে, বিরোধীরা সামান্য যদি ট্যাফু শব্দ করে, পুলিশ চলে যাবে তাদের বাড়িতে, সমস্ত কিছু গায়ে উর্দি আছে যখন লুটপাট করে নেবো, ফলস কেস দেবো। এটাই হচ্ছে তৃণমূলের প্ল্যান। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে 2026-এর নির্বাচনে ব্যাকফুটে আছে এটা স্পষ্ট। ওই সংগঠন ফংগঠনের কোনো ব্যাপার নেই, শুধু লুটপাট চলবে আর পুলিশ চোখ বুজে থাকবে। এবার আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে যে পুলিশ তো না হয় থাকবে, কিন্তু পুলিশ তো তখন সেন্ট্রাল ইলেকশন কমিশনের হাতে চলে যাবে, এখানে কেন্দ্রীয় বাহিনী থাকবে। দেখুন, কেন্দ্রীয় বাহিনী থাকে বুথের বাইরে, এবং কেন্দ্রীয় বাহিনী কোথায় যাবে না যাবে সেটা নিয়ন্ত্রণ করে এই পুলিশরা, বুথের মধ্যেটা দেখে পুলিশরা। এবার যেখানে গন্ডগোল হবে সেখানে কেন্দ্রীয় বাহিনী না পাঠিয়ে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। তো এই সমস্ত করেই যে ব্যাপারটা হবে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। তো অবভিয়াসলি এই জায়গাটা যদি আটকানো না যায়, 2026-এর ফলাফল 294-এর মধ্যে 594 আসন তৃণমূল কংগ্রেস পাবে, এটা এখন থেকেই লিখে দেওয়া যেতে পারে।
তৃণমূলীকরণ যে পুলিশের কতখানি হয়ে গেছে এই ভিডিওটা থেকেই কিন্তু সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এই নিয়ে আজকে ভাইরাল হয়েছে এবং সারা বাংলাতে হইচই চলছে। আর এই চটিচাটা নির্লজ্জ দলদাস পুলিশের চামড়া গন্ডারের থেকেও এতখানি মোটা হয়ে গেছে, তাদের কিছু এসে যায় না। কেননা এই তৃণমূল করলে কলাটা মূলটা পাওয়া যায়। গায়ে উর্দি আছে কিন্তু এরা তৃণমূলের ক্যাডার ছাড়া কিচ্ছু নয়। আর এদের কাছে তাহলে আইন শৃঙ্খলা, নিরপেক্ষতা এসব আশা করবেন? কিছু করে লাভ নেই। এবার তাহলে প্রশ্নটা হচ্ছে যে তৃণমূলের স্ট্র্যাটেজি তো স্পষ্ট হয়ে যাচ্ছে, আর এইটা জানার পরও যারা এই তৃণমূলকে হারাতে পারে বলে এই বাংলার মানুষ মনে করছে, মানে যাদের সামান্যতম সম্ভাবনা আছে, কংগ্রেস সিপিএম এর তো কোনো সম্ভাবনা নেই, তারা তৃণমূলের সঙ্গেই জোটে আছে না নেই, তাদের কি আছে কোনো আশা ভরসা নেই, তাদের উপর মানুষ আস্থা রাখে না। একমাত্র একটা দল যারা একটু ফাইট দিতে পারে সেটা হচ্ছে বিজেপি। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কি চায় এই রাজ্যে পরিবর্তন ঘটুক? এই প্রশ্নটা কিন্তু মানুষের মনের মধ্যে খুব বড় করে উঠেছে। এবং এইসব ভিডিও সামনে আসার পরও এই পুলিশকে কোনো রকম কোনো ব্যবস্থা করা হবে না, এর বিরুদ্ধে কোনো প্রিকশন নেওয়া হবে না, সেই প্রশ্ন উঠছে। কিন্তু আরেকটা খবর আজকে সামনে এসছে যেটা দেখে অনেকেই আশা রাখছেন। আইপিএস অফিসার নগেন্দ্র ত্রিপাঠীকে তুলে নিতে চায় স্বরাষ্ট্র মন্ত্রক, nabanna পেল চিঠি। কে এই নগেন্দ্র ত্রিপাঠী? আপনাদের অনেকেরই মনে থাকবে 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে লড়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা তিনি ভেবেছিলেন সেখানে প্রচুর সংখ্যালঘু ভোট আছে, আর সংখ্যালঘু ভোট মানেই তিনি মনে করেন দুধেল গাই, দুধেল গাইরা এমনি যাই করুক ভোটের সময় তাকেই দুহাত ভরে ভোট দেবে, তিনি সেখানে গিয়ে ড্যাং ড্যাং করে জিতে আসবেন। আর সেখানে জিতে এলে একটা জিনিস হবে যে শুভেন্দু অধিকারী, যিনি ওই তৃণমূল কংগ্রেসের চুরি দুর্নীতি বাটপাড়ি দেখে আর সহ্য করতে পারছিলেন না, বিজেপিতে যোগদান করেছেন, সেই শুভেন্দু অধিকারীকে তিনি হারিয়ে দেবেন, তার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। ফলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর জেতার কোনো রকম কোনো মন্ত্র নেই, এটা সবার কাছে স্পষ্ট হয়ে যাবে। তার দল ছেড়ে কেউ ভয়ে আর যাওয়ার চেষ্টা করবে না, এটাই ছিল মেন উদ্দেশ্য। কিন্তু শুভেন্দু অধিকারী হচ্ছেন শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়ও তার কাছে হার মেনেছেন 1956 ভোটে। যাই হোক, সেই ভোটের দিন মমতা বন্দ্যোপাধ্যায় একটা বুথে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিলেন, ভোটকে প্রভাবিত করার চেষ্টা করছিলেন, অভিযোগ উঠেছিল। এবং সেই সময় পুলিশ অফিসারকে সরাসরি তিনি অভিযোগ করেছিলেন। মানে সব থেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে সত্যি আশা করা যায় না। একটা পুলিশ অফিসারের সঙ্গে কথা বলছে, তুমি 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 করে কথা বলছে, যেন বাড়ির চাকর বাকর। কিন্তু সেই অবস্থাতেও মাথা ঠান্ডা রেখে এই নগেন্দ্রনাথ ত্রিপাঠী তিনি পরিষ্কারভাবে বলেছিলেন যে ম্যাডাম, গায়ে উর্দি আছে, খাকি উর্দি পরে কোনো দাগ নেব না। সেই নগেন্দ্রনাথ ত্রিপাঠী, ভালো করে মনে করে দেখুন সেই সময়ের ঘটনা।
তো সেই নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক ডেকে নিচ্ছে দিল্লিতে। কেন? শুধু তাকে নয়, আরো দুজন অফিসার, মোট তিনজন অফিসারকে বাংলা থেকে ডাকা হচ্ছে। কেননা আধা সামরিক বাহিনী যেটা রয়েছে, সিআইএসএফ যারা রয়েছেন, তো সেখানে ডিআইজি পদমর্যাদায় তাকে প্রমোশন দেওয়া হচ্ছে, তাকে এবং আরো দুই অফিসারকে, এবং তাদেরকে দিল্লিতে ডেকে নেওয়া হচ্ছে। আর এই জায়গাটাতেই একটা নতুন রকম জল্পনা শুরু হয়েছে। কেন? কেননা সিআইএসএফ এর একটা সেগমেন্ট বাড়ানো হয়েছে, সেখানে ফোর্স লাগবে, সো বিভিন্ন রাজ্য থেকে পুলিশ রিক্রুটমেন্ট হচ্ছে, পুলিশদের নিয়ে সেখানে রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে, তো সেটা একটা ফ্যাক্টর হতে পারে। কিন্তু অনেকেই মনে করছেন যে এই যে স্পেশাল ইউনিটটা করা হচ্ছে, এদেরকে নির্বাচনের কাজে লাগানো হতে পারে, এবং যখন নির্বাচন হবে তখন কেন্দ্রীয় বাহিনী তো আসবেই, আধা সামরিক বাহিনী তো আসবেই, এবং সেই অবস্থায় বাংলায় যারা কাজ করেছেন এবং বাংলার এই শাসকের হাতে যারা হ্যারাস্ট হয়েছেন, তারা সেই বাহিনীতে যদি থাকেন, দুটো জিনিস হবে। এক, তারা কেন্দ্রের আন্ডারে ডিরেক্টলি রয়েছেন, ফলে সেই জায়গা থেকে তাদের কোনো ভয় ডর নেই যে ভোট মিটে গেলে তো সব চলে যাবে, তখন এই শাসক দলের অত্যাচার সহ্য করতে হবে। এবং গায়ে যতই উর্দি থাকুক, শাসক নেতারা যে কি জিনিস সে সকলেই জানে। স্বয়ং মুখ্যমন্ত্রী গিয়ে গুন্ডা ছাড়িয়ে নিয়ে আসেন, অভিযোগ ওঠে। তৃণমূল নেতাদের মারের ভয়ে এই রাজ্যের পুলিশকে টেবিলের তলায় লুকোতে হয়। তাদের যত বিত্তাপ হচ্ছে শুধু বিরোধীদের ক্ষেত্রে, তাদের বাড়ির দরজা ভেঙে সমস্ত কিছু লুট করে নিয়ে যাওয়া সে ব্যাপারে সিদ্ধহস্ত, কিন্তু তৃণমূল দেখলেই তাদের একদম সমস্ত কিছু ভিজে যায় ঘামে আর কি, অন্য কিছু নয়। তো সেই জায়গা থেকে যদি তারা কেন্দ্রের হাতে থাকে, তাদের কিন্তু ভয় পাওয়ার কিছু নেই যে এখানে ডিউটি শেষ হবে আবার আমরা কেন্দ্রের ওখানে চলে যাবো, আমাদের কোনো রকম কোনো ব্যাপার নেই। আর দু নম্বর যেটা হচ্ছে যে হ্যারাসমেন্টটা হয়েছে সেইটার ব্যাপারে তারা কিন্তু নিউট্রালি তখন কাজ করবেন। এবং সব থেকে বড় কথা, যেহেতু বাংলায় কাজ করেছেন, বাংলার প্যাটার্নটা তারা চেনেন, বাংলার অলিগলিটা চেনেন, হাঁ করলে কি হাওড়া বলছে কি হাবড়া বলছে তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তারা কিন্তু মেন কোঅর্ডিনেটরের কাজ করতে পারেন। তো সেই সম্ভাবনাটার কথাও উঠে আসছে। যদিও আবারও বলছি যে আমরা হচ্ছি বাঙালি, ঘর পোড়া গরু, আমরা সিঁদুরে মেঘ দেখলে ডরাই, যতক্ষণ না হচ্ছে আমরা বিশ্বাস করছি না, কিন্তু এরকম একটা থিওরি সামনে আসছে। অর্থাৎ 2026-এর নির্বাচনটা যদি সঠিকভাবে হয় তাহলে তৃণমূল কংগ্রেস হারার ভয় করছে, এবং সেই জন্যই এখন থেকে তৃণমূল কংগ্রেস মালদা, সেই মালদার আসনে হরিশ্চন্দ্রপুরে পুলিশকে পাশে বসিয়ে, পুলিশকে থেকে এখন থেকেই ম্যানেজ হচ্ছে, তারা তৃণমূল ছাত্র পরিষদের সবাই চলে যাচ্ছে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, এবং তারপর পুলিশকে পাশে বসিয়ে বলছে যে রেফারি ফেফারি কিছু থাকবে না। রেফারি থাকবে না মানে পুলিশ নিষ্ক্রিয় থাকবে পুলিশ, এবং ভোটের আগে যা বিরোধীদের করার করে দেবে, আর তারপর সেই জন্য তোমাদের জন্য ময়দান ফাঁকা, বিরোধী বলে এখানে কেউ কিচ্ছু থাকবে না, তোমরা যে যার মতো করে পারো খেলো, ভোটটাকে লুট করো, যারা বিরোধী ভোট দেবে তাদের জানো, তাদেরকে ভোটটা আটকে দাও আর তাদের ভোটটা ফলস ছাপ্পা করিয়ে দাও। এই প্ল্যানিংটা তো চলছে।
তবে এই জিনিস বলার পর এবার কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের এটা প্রমাণ করার জায়গা হচ্ছে যে তারাও 2026 নিয়ে সিরিয়াস। এক ইঞ্চি জমি ছাড়ার জায়গা নেই, কিন্তু সেই বার্তাটা কি তারা দিতে পারছেন? এখনো রাজ্য সভাপতি ঘোষণা হয়নি, সংগঠনের অবস্থা নড়বড়ে, মানুষ ভোট দেবে, মানুষ মার খাবে, এইসব ঝামেলা হবে, এই যে কথা তৃণমূল নেতা বলল, তার মানে তো বিরোধী ভোট যারা দিতে চায় তারা যদি কোনো রকমে আইডেন্টিফাই হয়ে যায় তাদের কপালে অশেষ দুঃখ আছে। তাদের ঘর বাড়ি পুড়বে, দোকান পুড়বে, ভাঙবে, তাদের বাড়ির মহিলাদের টানাটানি হবে, অনেক কিছু ঝামেলা হবে। তো মানুষ মার খাবে, রাজনৈতিক নেতাদের তারা ভোট দিয়ে জেতাবে আর তারা নেতামন্ত্রী হবে, এটা হয় না। বিজেপিকে কিন্তু সেই জায়গাটা প্রমাণ করতে হবে যে ঠিক আছে, তোমরা যদি বুনো ওল হও আমরাও কিন্তু বাঘা তেঁতুল। সেটা যতক্ষণ না করতে পারছে 26-এর নির্বাচন কিছু হবে না। এবং 26-এর রিংটোন যদি এইটা হয়, তো বললাম 294টার মধ্যে 594টা আসন তৃণমূল জিতে নিয়ে যাবে। তবে সিরিয়াসলি লজ্জা লাগে এই রাজ্যে এই রকম চটিচাটা দলদাস পুলিশ আছে। সত্যি এদের বাড়িতে আয়না বলে কোনো জিনিস নেই? তৃণমূলের থেকে কলাটা মূলোটা পাবে বলে এইভাবে এরা খাকি উর্দিটাকে বিকিয়ে দিয়েছে। এদের বাড়ির লোকেরা এদের কিছু বলে না। কি বলবেন বন্ধুরা, এইভাবে প্রকাশ্যে তৃণমূল নেতা পুলিশকে পাশে নিয়ে সরাসরি হুমকিটা দিচ্ছে, এরকম ভয়ঙ্কর পরিকল্পনার কথা জানাচ্ছে, তারপরও এই রাজ্যে সবাই চুপ করে বসে আছে। আর এই কথা বলেছি, এই প্রতিবেদন সামনে এনেছি, দেখবেন কালকেই হয়তো আমার বাড়িতে চলে আসবে উর্দিধারীরা, 25 জন, 30 জন, 50 জন, আর তারপর অত্যাচার করে যাবে। কেন কেন এই সত্যিগুলো সামনে নিয়ে আসছো, এটাই হচ্ছে অপরাধ। তারপর আদালতে গিয়ে যা প্রমাণ হবে হবে, ঠিক আছে, আদালত দুটো কড়া কথা বলে ছেড়ে দেবে। আমরা তো গায়ে উর্দি আছে যখন এরকম বেআইনি কাজ করতেই পারি। সেই ট্রেডিশন সমানে কি চলবে? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।